আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকেই আমাকে ফেসবুকে নক করতেছেন যে স্ক্যান কপি যারা জমা দিয়েছে তারা কেন রিজেক্ট পেয়েছে। কারণ আমরা অনেক ব্লগাররা তো বলেছি যে যারা স্ক্যান কপি জমা দিয়েছে তারা তো অবশ্যই ভিসা পাবে, তাহলে কিছু সংখ্যক মানুষ কেন স্ক্যান কপি জমা দিয়ে রিজেক্ট পাইছে সেই বিষয়টা অনেকে আমার কাছে জানতে চেয়েছে। তাদের উদ্দেশ্যে বলবো, মালিকদের কিন্তু এখন পুলিশই যাচাই বাছাই হচ্ছে। হ্যাঁ, প্রেপোত্তরিয়াতে ডেকে যাচাই বাছাই করা হচ্ছে যে আপনি কতজন লোকের জন্য আবেদন করেছেন বা আপনার কাছে বর্তমানে কতজন শ্রমিক আছে, আপনি যে আরো লোক আনতে চাচ্ছেন তাদের ভরণ পোষণ কি আপনি দিতে পারবেন কিনা, এগুলো যাচাই বাছাই শুরু হওয়াতে অনেক মালিকরা ইচ্ছাকৃত করে তাদের যে আবেদন সেটাকে বাতিল করে দিচ্ছে। বলছে যে আমার লোকের প্রয়োজন ছিল কিন্তু এখন আমার কোনো রকম শ্রমিক লাগবে না। তো যখন মালিক এই সিকিউরিটি দিচ্ছে যে তার শ্রমিক লাগবে না, তখনই কিন্তু বাংলাদেশের যে অরিজিনাল নুলস্তাগুলো আপনি স্ক্যান কপি জমা দিয়ে আসছেন বেফ্রিজ বলে, তখন আপনাকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে মূলত রিজেক্টের কারণ। কারণ nulla osta original, তাহলে আপনাকে কেন রিজেক্ট করা হবে? কারণ আপনাকে মালিক নিতে চাচ্ছে না। বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, বর্তমানে মালিকদের এখন তিনটা ভাগ হয়ে গেছে। এক ভাগ চাচ্ছে শ্রমিক আনতে, আরেক ভাগ ইচ্ছাকৃতভাবে আবেদনগুলোকে ক্যান্সেল করতেছে, আর আরেক ভাগ জানেই না যে তার নামে তার আইডি দিয়ে আবেদন করা হয়েছে, nulla osta বের করা হয়েছে। যে যারা স্ক্যান কপি জমা দিয়েছেন তাদের nulla osta original, এতে কোনো সন্দেহ নেই। এখন আপনাকে রিজেক্ট দেওয়ার একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে যে আপনার মালিক আপনাকে নিতে চাচ্ছে না। একটা সময় হয়তো দেখা গেছে সে লোক নিতে চাইছে, কিন্তু এখন সে হয়তো লোক নিতে চাচ্ছে না, যার কারণে আপনাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। এখন আমার একজন ভাইয়ের সাথে কথা হয়েছিল, সে বলতেছে যে আমার মালিক গত বছর যে শ্রমিকগুলো আনছে তাদেরকে রেখে দিছে, হ্যাঁ, নতুন করে তিনি কোনো রকম ক্লিক ডেতে অংশগ্রহণ করে নাই। তো তার কাছে যে শ্রমিকগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু তার কাজগুলো চালাচ্ছে। এখন এই মালিকের নামেই nulla osta বের হয়েছে। যখন এই মালিকের সাথে যোগাযোগ করা হয়েছে তখন মালিক বলতেছে আমি জানি না যে আমার নামে দুইটা nulla osta উঠছে বা আমি কারোর জন্য আবেদন করেছি কিনা, কারণ আমার জানা মতে আমি কারোর জন্য আবেদন করি না। এটা হচ্ছে সেই মালিকের কথা। মালিক বলতেছে আমি জানি না যে আমার আইডি দিয়ে কারোর জন্য আবেদন করা হয়েছে। তো এটা হয়েছে কাদের জন্য আমি আপনাদেরকে বলি যে অনেক মালিকদের কিন্তু বিশ্বস্ত লোক থাকে বা দালাল থাকে, তারা হচ্ছে টাকা দিয়ে, হ্যাঁ, অনেক ক্ষেত্রে মালিকের অজান্তেই কাগজ বের করে ফেলে উকিল দিয়ে। তো সেই কাজটাই এই মালিকের সাথে হয়েছে। এখন আপনি বলতে পারেন যে আপু তাহলে সে নুলস্তাটা বের করলো কিভাবে? অবশ্যই বিগত বছরগুলোতে কিন্তু মালিকের এত যাচাই বাছাই ছিল না। আগের দিনগুলোতে কিন্তু nulla osta বের হলে, nulla osta original হলে কিন্তু ভিসা দিয়ে দিত, কিন্তু এখন নিয়মগুলো কঠিন করে ফেলার কারণে কিন্তু অনেক মালিক সামনে আসতেছে যে তারা আবেদন করেনি কোনো শ্রমিকের জন্য। তারা বলতেছে যে আমাদের কাছে যে শ্রমিক আছে আমাদের সেটাই যথেষ্ট, আমাদের আর কোনো শ্রমিক লাগবে না।
এখন যারা হচ্ছে দুই নাম্বারই করছে তারা কিন্তু সেসব মালিকদের বলে দুই নাম্বারিটা করে নাই, তাদের নামে nulla osta বের করে ফেলছে, ভাবছে হয়তো লোকগুলোকে নিয়ে আসবে, বিগত বছরগুলোতে যেগুলো করছে তারা চিন্তা করছে যে এটাই করবে। কিন্তু এবছর জর্জিয়া মেলোনি যেহেতু কঠিন পরিস্থিতি দাঁড় করাইছে, অর্থাৎ মালিক যদি চায় তবেই শ্রমিক আনা যাবে, এখন কিন্তু বেশিরভাগ দালালরাই আটকে যাইতেছে, বেশিরভাগ দালালের মুখোশ খুলে যাচ্ছে যে তারা এখন শ্রমিকগুলোকে নিতে পারতেছে না। এখন মালিক যখন বলতেছে যে আমার কোনো রকম শ্রমিক লাগবে না, তখন সেই নুলস্তাগুলোকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে, তাদের nulla osta original থাকার সত্ত্বেও। হ্যাঁ, এটাই হচ্ছে যে কারণ কেন আপনাকে nulla osta original থাকা সত্ত্বেও ভিসা দিচ্ছে না, এই কারণে দিচ্ছে না, কারণ মালিক আপনাকে নিতে চাচ্ছে না। এটাই হচ্ছে মূলত বিষয়। যারা হচ্ছে রিজেক্ট পেয়েছে তার এটাই কারণ হতে পারে, কারণ অন্য কোনো কারণই আপনি পাবেন না, কারণ nulla osta original, তাহলে কেন আপনাকে রিজেক্ট করা হবে? তো আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কোথায় সমস্যাটা হচ্ছে।
তারপরে যদি কারো কোনো রকম কনফিউজ থাকে তাহলে অবশ্যই বা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সবার রিপ্লাই দেওয়ার। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।